দশ আজকে সারাদিন ছিল না, এই কারখানায় এইছে। কোথায় ছিলিস তুই? শুয়ে পড়েছিলিস? হুম, দূর থেকে নেড়ে কথা বল। কোথায় ছিলিস? দেখি চোখে হাত দিয়ে, চোখ কি দেখি দেখি ঘুমে গেছিলিস? দেখি চোখটা দেখি। তুই তো বাজারে ঘুরতে ছিলিস পাগলা চোদা।
খালি মিথ্যে কথা।
মিথ্যে কথা বলতে নাকি বাবা তো?
হুম।
হুম, মিথ্যে কথা? তা মিথ্যে কথা বলতি তো তাহলে বলতি মা ঘুমোচ্ছিল। প্যান্টটা কে দিয়েছে?
আমি
না তোর আব্বার?
আমার
আর এই এই- এই- এইটা কার?
আমার হ্যাঁ
তোমার? কে এদিকে পার্টি গিফট করেছে?
হ্যাঁ
বাড়িটা ঘর কোথায়?
দেখা হলো।
কোথায়? করলাই। ফোন এইছে, ফোন নিয়ে আসেনি? ফোন নিয়ে নিয়েছে, চুরি হয়ে গেছে। ফোন চুরি, ফোনে কি ধর ধর, তোর ফোনে গিয়ে ফোনে কথা বল, কথা বল।
ধর ফোন, ধর ফোন, এই ধর। ধর না। ফোনটা একবার দেখতে দে।
ফোনটা পিছনে দেখে রে।
ফোনটা একবার উল্টো করে দেখা।
উল্টো করে দেখতে রে কি ফোন নিকিস?
একবার উল্টা উল্টা।
ফের দেয় ফোনটা কিনেছে, ফোনটা এই ফোনটা কিনেছে।
এখন এখন
হুম, কি ফোন?
এখন
আইফোন। ও কি হবে তুই এই যে কাজে আসছিস না, আর বুধবার এলে আমনা নিয়ে চলে যাচ্ছিস, কি হবে? হুম, হ্যাঁ, তোমার তো রা- এ- ও ওষুধ পড়বে বলতে তো ওষুধের জন্য তো রেডি হয়ে আছে।
হুম হ্যাঁ
এটা কী হবে? হুম, কী হবে? কাঁদছিস কেন? শুয়ে পড়েছে তা কী করা যাবে আর?
ঘুম টেনে গেছে তো, চোখ লাল হয়ে গেছে।
হ্যাঁ কি না, ফের পোঙা খাই ঘন ঘন প্রচুর করছিস তুই, ফের ওইটা ফের মালে হাত দিবি।
তাই জন্য বরকত নেই মালে।
মালে তাই না, মা কারখানায় কাজ উঠে যাচ্ছে তোর জন্য নাকি?
হ্যাঁ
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 হালকা পাগলা আছিস নাকি?
বাংলা।
ঠিক আছে, কাজে বস, কাজে বস।
লেগে নিয়ে পাগলা বলছে।
মা।
ব্যাস।